গোটা পৃথিবী মাতায়া ফেলতেছে কোরআনের সুরে, কোরআনের আওয়াজে। বাংলাদেশের হাফেজরা, বাংলাদেশের হাফেজ আজকে গোটা পৃথিবীর মডেল। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এটা কওমি মাদ্রাসার মেহনত, বলেন আলহামদুলিল্লাহ। এটা কওমি মাদ্রাসার মেহনত, বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কওমি মাদ্রাসা কোরআন বিশুদ্ধ করে, কওমি মাদ্রাসা সুন্নতের আমল করে, কোরআন কওমি মাদ্রাসা ছোট্টবেলার থেকে বাচ্চাকে মিসওয়াকে অভ্যস্ত করে, দস্তরখানে অভ্যস্ত করে, টয়লেট পেপার ব্যবহার করায় অভ্যস্ত করে, কওমি মাদ্রাসা জিন্দিগির পুরাটা সুন্নতের আলোকে সাজিয়ে দেয়। এরপরেও যদি কওমি মাদ্রাসার আলেম, কওমি মাদ্রাসার ছাত্র, ওলামায়ে দেওবন্দ যদি নবীর দুশমন হয়, তা নবীর আশেক কে বেটা আমারে দাঁড়াইয়া দেখা বেটা। আজীবন যে সুন্নতের পাবন্দ হলো, নবীর অনুসরণ করলো, সে নবীর প্রেমিক হবে না। আর নির্দিষ্ট কিছু প্রথা, নির্দিষ্ট কিছু হাঙ্গামা, নির্দিষ্ট কিছু গাল গল্প, নির্দিষ্ট কিছু আচার অনুষ্ঠান, নির্দিষ্ট কিছু খানা খাদ্য, এটা নিয়ে লাফাইলে নবীর প্রেমিক হয়। হ্যাঁ, ইনসাফ করেন, ইনসাফ, দয়া করেন নিজের উপরে, রহম করেন, রহম করেন, আল্লাহর ওয়াস্তে নিজের উপরে দয়া করেন। অতএব আল্লাহর কোরআন পড়বেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কসম করে বলছেন, আমার কথা আমি শেষ করে দিচ্ছি, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ তাআলা বলেন, বন্ধু কসম করে আমি বলছি, কোরআনের তিরিশ পারা কোরআনের কসম, আপনি আমার রাসূলদের একজন। সুবহানাল্লাহ। অর্থাৎ মক্কার কাফেররা বলতো মুহাম্মদ পাগল, নাউজুবিল্লাহ, গণক, জাদুকর, আবলা, নির্বোধ, বোকা, আহাম্মক। আল্লাহ বলে, আল্লাহর কসম বন্ধু, কোরআনের কসম, আপনি আমার পাগল না, গাহেন না, গণক না, জাদুকর না, আপনি আমার রসুলদের একজন, আপনি আমার প্রিয়তম রসুল। সর্বশেষ কথা হলো, আল্লাহ বলেন কসম করে, আলা সিরাতিন মুস্তাকিম। বন্ধু, শুধু আপনি আমার রসুল না, বরং পৃথিবীবাসীকে শুনিয়ে দেন, আপনি হচ্ছেন সিরাতে মুস্তাকিমের উপরে প্রতিষ্ঠিত, অর্থাৎ সরল সঠিক পথ যেটা আপনার মানুষরা, আমার বান্দারা ইহদিনা সিরাতাল মুস্তাকিম বলে পাঁচ ওয়াক্ত নামাজে যেই সিরাতে মুস্তাকিম চায়, সেই সিরাতে মুস্তাকিমের উপরে পূর্ণ প্রতিষ্ঠিত আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আল্লাহ তাআলা বলেন, কসম বন্ধু, আপনি সিরাতে মুস্তাকিমের উপরে আছেন। আপনার হাসি এটাই সঠিক, আপনার কান্না এটাই সঠিক, আপনার আহার এটাই ঠিক, আপনার নিদ্রা এটাই ঠিক, আপনি যেমনে টয়লেটে ঢুকছেন এটাই সঠিক পদ্ধতি, আপনি যেমনে বের হইছেন এটাই সঠিক পদ্ধতি, আপনি যেমনে খানা শুরু করছেন এটাই সঠিক, আপনি যেভাবে খানা শেষ করছেন এটাই সঠিক। অর্থাৎ আপনার আমার বান্দা, আপনার উম্মত সিরাতে মুস্তাকিম যদি পেতে চায়, জান্নাত যদি পেতে চায়, তাহলে আপনাকে দেখে দেখে, আপনাকে শুনে শুনে, আপনাকে শিখে শিখে, আপনার জিন্দেগি অনুসরণ করে করে সামনে আগাইলে যেই দরজাটা সামনে পাবে, এটার নামই জান্নাত।
নকশে কদম নবী কে হে জন্নত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হে সুন্নত কে রাস্তে, সিরাতে মুস্তাকিম। অতএব আমার বাপ, আমার ভাই, আমার বন্ধু, আমার অনুরোধ, আমরা প্রত্যেকেই প্রত্যেকেই জীবন চলার পথে উঠতে বসতে খাইতে ঘুমাইতে হাঁটতে চলতে জীবনের সব ব্যাপারে খুঁজে খুঁজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণ করি। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের মহব্বত দান করেন।